হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ি দেখাবো। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার পেয়ে যাবেন। তো যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যেয়ে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনাদের সরজমিনে যেতে হবে, তার জন্য অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনের নাম্বারগুলি দিয়ে থাকি। সময় স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারে না, তারপরও দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে প্রতিদিন ধারাবাহিকভাবে উপস্থাপনা করে যাচ্ছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি এতক্ষণ আমরা বর্ণনা দিচ্ছিলাম। বাড়িটি অবস্থিত গাজীপুর সিটি কর্পোরেশন 23 নং ওয়ার্ড। বাড়িটি খুবই সুন্দর, পরিপাটি গোছালো। এই বাড়িটি 23 নং ওয়ার্ড খলিল মার্কেট সংলগ্ন বাড়িটি অবস্থিত। বাড়িটির জমির পরিমাণ 2.5 শতাংশ। 2.5 শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। বাড়িটিতে রয়েছে 4টি রুম, টয়লেট, রান্নাঘর এবং রয়েছে সিঁড়ি রয়েছে, টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে, সিঁড়ি রয়েছে এবং বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়ির সামনে রয়েছে 8 ফিটের সুপ্রশস্ত, 8 ফিটের সুপ্রশস্ত রাস্তা, 8 ফিটের সুপ্রশস্ত রাস্তা। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যারা অল্প টাকায় বাড়ি চাচ্ছিলেন দয়া করে তারাই বাড়িটি নিতে পারেন। আর যারা এই বাড়িটি নিতে চান, স্ক্রিনের এই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই অতি দ্রুত, অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করতে পারেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য মাত্র 18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকায় বিক্রি করা হবে। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা সরজমিনে যেতে পারবেন, যাদের প্রয়োজন, যারা নিবেন, দয়া করে তারাই ফোন কল দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন।
যেখান থেকে ক্রয় করবেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, চাইলে তারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে চান পারেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি সম্পূর্ণ মাধ্যম ছাড়া। ঘরে বসে থেকেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন আমাদের চ্যানেলে বিজ্ঞাপনের মাধ্যমে। শুধু বিজ্ঞাপন দিতে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন শুধু বিজ্ঞাপনের জন্য। আর যারা মাত্র 18 লক্ষ টাকায় 2.5 শতাংশ জমি সহ চারটি রুম কমপ্লিট এই বাড়িটি নিতে চান 18 লক্ষ টাকা, তারা স্ক্রিনের ভিডিওর মাঝে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে অতি দ্রুত ক্রয় করতে পারেন। পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।